হ্যালো গাইস, তো প্রচুর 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 কেনাকাটা করেছি। তো তেরাঙ্গা কালার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো সামনে পনেরোই আগস্ট এসে গেছে, তো তার জন্য অনেক অনেক কেনাকাটা করে ফেলেছি অলরেডি। আমি আর বল্টু গেছিলাম মার্কেটিংয়ে মার্কেটিংয়ে এই দেখে নাও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এগুলো নাকি বল্টুর নাচের জন্য কাজে লাগবে?
হ্যাঁ, বল্টু ডান্সের জন্য কাজে লাগবে, ওই জন্য অ্যাডভান্স কিনেছি। আর যে যেগুলো বাকি আছে সেগুলো এক দুদিন বাদে কিনবো। তো প্রথমে নিয়েছি বল্টুর স্কুলের জন্য, এই দেখে নাও কি দারুণ তেরাঙ্গা কালার, মানে তিন রকম কালারের ব্যান্ড আছে।
ও তা কত হেয়ার ব্যান্ড
হ্যাঁ, গার্ডার, এটা বল্টু বনি স্পেশাল। আর যেটা আমাদের অবশ্যই অবশ্যই লাগে সেটা হলো স্যাশে, এই দেখে নাও। এই
স্যাশে তো এক ডজন নিয়েছো তাই তো?
হ্যাঁ, অনেক নিয়েছি একসঙ্গে, আমরা নিজেরা ডান্সের জন্য ব্যবহার করব, আর কাউকে দেবো একটা দুটো এরকম। আর বড় সমস্যা হচ্ছে যে দোকানটা গিয়েছিলাম সেই দোকানে লুজ হয় না, লুজ যে দাম বান্ডিল নিলেও সেই একই দাম, মানে সেম সেম হয়ে যাচ্ছে, ওই জন্য আমি বান্ডিল ধরে নিয়ে নিয়েছি, তাতে আমার লাভ হয়েছে বেশিটাও হয়ে গেছে।
ওই জন্য অনেকটা। নেক্সট,
নেক্সট আইটেম আছে, এটাও একটা চুলের গার্ডার।
ওটা আবার কি?
আমি দোকান থেকে যেমন তেমন দেখে এনেছি, খুলতে হবে, খুলে বুঝতে হবে কি আছে। এটা খুলবো কিভাবে?
ও গার্ডারের সঙ্গে মনে হয় কিছু একটা আছে,
গার্ডারের সঙ্গে বল্টু একটু খোলার চেষ্টা করো তো।
গার্ডারের সঙ্গে মনে হচ্ছে কিছু একটা আছে।
হ্যাঁ হ্যাঁ খুলতে পেরেছে, কই দেখে দাও। এই দেখে নাও চুলে গার্ডার,
ইয়া, এটা চুলে না হাতে?
এটা চুলেও আটকাতে পারো, হাতেও আটকাতে পারো। এই যে তেরাঙা কালারের ফিতে রয়েছে, ভাল লাগবে দেখতে, হাতেও বাঁধা যাবে, চুলেও বাঁধা যাবে।
হাতেই দেয় মনে হচ্ছে।
আর বার করতে হবে না, এ নাও দেখে নাও, এই যে
হুম হুম হুম
ঢোকাও ঢোকাও।
বল্টু নাচের জন্য হেভি হবে
আর আছে দেখো এই যে হাতের বেল্ট,
ব্রেসলেট যেগুলো।
হ্যাঁ স্টোন, স্টোনের, এগুলো দারুণ। এগুলো এক মানে এক ডজন নিয়ে নিয়েছি, বারোটা, বারো পিস। এটাতে আছে, এটাতে আছে ব্যাজ, এই যে হ্যাঁ, এ বল্টু বানিয়ে স্কুলে যাবে।
আর এটা জামার উপর লাগাতে হয়, জামার উপর বুকে লাগাতে হয় একদম।
হুম, বল্টু বানিয়ে স্কুলে যাবে, তো এই স্কুলের জামা এইভাবে ব্যাজটা লাগিয়ে দেবো এই যে।
ইয়েস।
আর স্কুলের বন্ধু বান্ধবীদের, বন্ধু নয় বান্ধবীদের সব জামায় আটকাবে, দেখতে ভাল লাগবে বেশ, ওই দিনটা স্মরণীয় হয়ে থাকবে, বেশ ভাল লাগবে।
আর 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 আর
কালারটা এত সুন্দর যে আমার, আমরা ভারতীয় হিসেবে গর্ববোধ করি, এত সুন্দর কালার। দেখো এটা হচ্ছে হাতের বেল্ট, এটাও দেখাচ্ছি দাঁড়াও।
রিস্ট বেল্ট,
হ্যাঁ রিস্ট বেল্ট, এই দেখো
এটা এটা তো বল্টুর সাইজে।
সবার হবে, সবার হবে,
না সবার জন্য, হ্যাঁ সবার জন্য।
সবার জন্য। হাতে পরে নাও। তো এটাও এক ডজন, এক প্যাকেট ধরে নিয়েছি। বনি ধরো। আর আছে বল্টু স্পেশাল, এই দেখো হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড দেখে নাও।
ও তো কতটা, বারোটা?
এতেও এক ডজন, সব প্যাকেট ধরে নিয়েছি। যেন আমি বিজনেস শুরু করেছি, তাই না?
না না, আমরা তো গেছিলাম পাইকারি মার্কেটে, সে পাইকারি
দেখে দেখে মনে হচ্ছে না আমি বিজনেস শুরু করেছি। এতগুলো হেয়ার ব্যান্ড কি কাজে লাগবে তোমরাই বলো। তো এখানে আছে ছ পিস আর ওটা ছ পিস, বারো পিস। বল্টু একটা ট্রাই করে দেখি। বল্টু দোকানে গিয়ে বললো এই ব্যান্ড নেবে, তো এই নিয়ে নিলাম।
বল্টু একটা, বাণী একটা।
টানা ধরো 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 বনি ধরো।
আর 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 আর
আর লাস্ট আইটেম তেরঙা কালারের গেঞ্জি,
বা এটা কার, বল্টুর?
বল্টুর একটা বনির একটা। এটা বল্টুর আর এটা হলো বনি। এই যে ডান্সগুলো করতে হবে এই তেরঙা কালারের গেঞ্জি পরে,
ওকে।
দারুণ হয়েছে গেঞ্জিগুলো। তো এইগুলো কেনাকাটা করেছি। জিনিসগুলো কেমন হয়েছে তোমাদের তো দেখালাম, তোমরা ভালো মন্দ কমেন্ট সেকশানে জানিও। আর হচ্ছে আর যেগুলো বাকি আছে পরে কিনে নেব। তো আমরা আপাতত
আর কি কি কিনতে হবে সেগুলো সবাই জানো।
আমরা আপাতত ডান্স চ্যানেলে শর্টস চলে আসবে খুব তাড়াতাড়ি। এই স্বাধীনতার উপরে যেসব গানগুলো রয়েছে সেই সব গানগুলো আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করব।
বল্টু সব পছন্দ হয়েছে তো? ওকে, মানে ঠিক আছে, চলো।
টাটা।